সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা আজকে অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানার দেওয়ার চেষ্টা করতেছি। আজকে কিন্তু প্রচুর শুকনা মরিচের দাম কমে গেল, আপনার মনে প্রায় চার পাঁচশো টাকা আপনার আজকে কমে গেল বাজার, প্রচুর কমে গেল আজকে। আমদানি বেশি থাকার কারণে আজকে প্রচুর শুকনো মরিচের দাম কমে গেল, কারণ কেনার পাটি আজকে কম, চাহিদা চাহিদা একটু কম আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে চাহিদা খুবই কম। এই জন্য আজকে দা বাজারটা কমে গেল, অনেকটা বাজার কমে গেল, আপনার মনে চার পাঁচশো টাকা কম আজকে বাজার। আমদানি হয়েছিল প্রচুর আজকে দর্শক, প্রচুর হাটে আমদানি হয়েছিল। এখন যত দিন যাচ্ছে শুকনো মরিচের দাম দিন দিন কমতেছে, যত দিন যাচ্ছে শুকনো মরিচের দাম কমতেছে। আর কোয়ালিটি কিন্তু মরিচের মার্শাল্লাহ একবারে একশো পার্সেন্ট একবারে ফ্রেশ ফ্রেশ একবারে মরিচগুলা একবারে লাল টকটকা মরিচ, আর কোনো ফটকা বা কোনো কিচ্ছু নাই মরিচগুলাতে। বর্তমানকার মরিচগুলা একবারে শুকনা ঝনঝনা মরিচগুলো বর্তমানকার মরিচ। তো দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে কী রেটে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা মরিচ, পঞ্চগড়ের মোটা মরিচ। এটা এটা আমাদের ভাষায় যেটা বলে আর কি বাঁশগায়া মরিচ। এই মরিচটার বাজার আজকে গেছে আপনার চার হাজার আটশো থেকে শুরু করে পাঁচ হাজার দুইশো পর্যন্ত আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক, প্রচুর কমে গেছে বাজার, প্রচুর কমে গেছে, আপনার মনে সাত আটশো টাকা একবারে কম বাজার। চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত আজকে এই মরিচটা কেনা হয়েছে। এটা মোটা মরিচ, আর যেটা বাঁশগায়া মরিচ বলে আর কি। এই মরিচটা একবারে শুকনা ঝনঝনা হবে মরিচটা, আর কালার তো আপনার একবারে একশো পার্সেন্ট কালার শুধু, তবে এই মরিচটার ঝাল একটু কম হয়। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এটা হচ্ছে চোখমুন্দা মরিচ। চোখমুন্দা মরিচ, এই মরিচটার বাজার গত হাটে ছিল আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত গত হাটে ছিল বাজার। আজকে এই মরিচটার বাজার আপনার পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার চারশো পাঁচশো পর্যন্ত আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে দর্শক। পাঁচ হাজার দুইশো থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত এই মরিচটা আজকে সর্বোচ্চ কেনা হয়েছে, পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ কেনা হয়েছে আজকে এই মরিচটা। দেখেন মরিচটা কিন্তু শুকনা ঝনঝনা, এটা সেকার মতোই মরিচটা, সেকার মতোই। এটা একটু বড় বড় ফল আর কি, সেকার থেকে একটু বড় বড় ফল এটা। এটা হচ্ছে চোখমুন্দা মরিচ। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে কারেন্ট মরিচ। মরিচটা দেখেন কি শুকনা ঝনঝনা মরিচটা, হাত দিয়ে চাপ দিলে শব্দ করে, মানে শুকনা ঝনঝনা মরিচটা বর্তমানকার বর্তমান মরিচ। আর বর্তমান যে মরিচগুলো আছে এগুলোতে আপনার কালার তো আপনার একশো একশো হবে, আপনার কালার কালারে কোনো রকম রিপোর্ট বা কোনো রকম ক্লেম আসবে না কালারে, একবারে আপনার পারফেক্ট মরিচটা বর্তমান পাবেন, পারফেক্ট মরিচ। দর্শক, এই কারেন্ট মরিচটার দাম কিন্তু তেমন একটা কমেনি, কারেন্ট মরিচটার দাম আপনার আগেরটারের মতো আছে, শুধু আপনার এক দুইশো টাকা হেরফের আজকে গত হাটে আর আজকের বাজারে। গত হাটে ছিল আপনার ছয় হাজার নয়শো থেকে শুরু করে সাত হাজার দুইশো পর্যন্ত এর মধ্যে আর কি কেনা বেচা হয়েছিল গত হাটে। আজকের হাটে আপনার কেনা হয়েছে এটা ছয় হাজার ছয়শো থেকে শুরু করে ছয় হাজার সাতশো আটশো পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে দর্শক। এটা সর্বোচ্চটা, যেটা সর্বোচ্চ ভালো, ওটা আপনার ছয় হাজার সাতশো আটশো পর্যন্ত কেনা বেচা হয়েছে। দেখেন দর্শক, এই পাশে হচ্ছে ঢোপ করা হচ্ছে, মরিচগুলো প্যাকেট করা হচ্ছে। এই যে দেখেন, এই মরিচগুলো হচ্ছে প্যাকেট করা হচ্ছে এই পাশে। এই আপনার বস্তায় আপনার থাকে আপনার পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজি বস্তায় থাকে। এই বস্তাগুলোতে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি এই বস্তাগুলোতে। আপনারা যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, এই মুন্না ট্রেডার্সে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে শুকনা মরিচ সেল দিয়ে থাকি। আর আমরা বস্তাপতি আপনাদের এক কেজি করে ধলন দিয়ে থাকি। বস্তাপতি আপনার পঞ্চাশ কেজির সাথে আমরা এক কেজি করে এক্সট্রা দিয়ে থাকি, যেটা ধলতা বলে আর কি আমাদের ভাষা, যেটা আর কি ধলতা বলে। পঞ্চাশ কেজির সাথে এক কেজি করে আমরা দিই আর কি প্রতি বস্তাপতি। আর বস্তার মাপ আমরা দিই, বস্তার মাপ আপনার তিনশো করে দিই, পঞ্চাশ কেজি একান্ন কেজি তিনশো করে আমরা দিই আর কি প্রতি বস্তাপতি। আপনারা যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে শুকনো মরিচ দিয়ে থাকি প্রতিনিয়ত দুই টাকা কমিশনের মাধ্যমে। আমরা আপনারা যে কোনো জায়গায় দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের এই শুকনো মরিচটা। পঞ্চগড়ের যে শুকনো মরিচ, একবারে লাল টকটকা মরিচটা, এই মরিচটা আপনারা দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর দর্শক, আপনাদের চিকন ছেঁকা মরিচটা, যেটা চিকন ছেঁকা মরিচ, চিকন ছেঁকা মরিচের বাজারটা আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। এই চিকন ছেঁকা মরিচের বাজার আজকে আমাদের এই জগদল শুকনো মরিচের হাটে গেছে পাঁচ হাজার তিনশো থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে আজকে দর্শক। পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে, যেটা চিকন ছেঁকা মরিচ, যেটা চিকন মরিচ একটু আর কি ঝাল কম, যেটা চিকন মরিচের একটু ঝাল কম হয়। কারেন্ট মরিচের থেকে এই চিকন ছেঁকা যেটা মরিচ, চিকন ছেঁকা মরিচের ঝাল একটু কম হয়। আমার সামনে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিকন ছেঁকা মরিচ। দেখেন দর্শক কত শুকনা, আর মরিচটা দেখেন ঝনঝনা, চাপ দিলে ভাঙে যায়। দেখেন শুকনা কত শুকনা মরিচটা, আর কালার দেখেন কত লাল টকটকা কালার, লাল টকটকা কালার। দর্শক কেউ যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক আজ এই পর্যন্তই। আর হচ্ছে আমাদের ভিডিওগুলো যদি দেখে আপনাদের উপকৃত হয়ে থাকেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর একটা লাইক করবেন, আর হচ্ছে কি কোন জেলা থেকে দেখতেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা হচ্ছে ভিডিও করার জন্য উৎসাহিত হতে পারি। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।